আসসালামু আলাইকুম, Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, আজ একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা করব। বন্ধুগণ, কেমন আছেন? আজ আপনাদের সাথে আলোচনা করব গরুর কাঁপুনি রোগ নিয়ে। গরুর কাঁপুনি রোগ এমন একটা রোগ যে গরু সুস্থভাবে দাঁড়িয়ে থাকতে পারে না, তার বডির ব্যালেন্স হারিয়ে ফেলে, মাথার ব্যালেন্স হারিয়ে ফেলে, ঠিক মতো দাঁড়াতে পারে না এবং পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারে না, পাগুলোর মধ্যে শক্তি পায় না, পিছনের পা এমনভাবে দাঁড়ায় যেন বেঁকা হয়ে যায় নিচে, এবং খুরার উপরে যে জয়েন্ট থাকে এই জয়েন্টটাও বাঁকা হয়ে সামনের দিকে বাঁকা হয়ে থাকে, মানে মনে হয় আলগা হয়ে দাঁড়াচ্ছে, পায়ে ভর দিলে ব্যথা পাচ্ছে এরকম লাগতেছে এবং কাঁপে, অনেক সময় কাঁপতে কাঁপতে পড়েও যায়। আর এ গরু মনে করেন নড়াচড়া করে না, হাঁটাচলা করতে চায় না এবং বসলে সহজে উঠতে চায় না, খাওয়া দাওয়া আস্তে আস্তে কমিয়ে দেয়। এই রোগটার কারণ হতেছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, ডেক্সট্রোজ, এগুলি ভিটামিন, মিনারেল, এগুলির অভাবে গরুর এই কাঁপুনি রোগটা হয়ে থাকে। তা এই কাঁপুনি রোগটা আমাদের আসলে গরু আমরা প্রথম থেকে অযত্ন করি, গরুকে ঠিক মতো লালন পালন করি না, ঠিক মতো দানাদার খাদ্য দেই না, ভিটামিন, ক্যালসিয়াম এগুলো ঠিক মতো খাওয়াই না, যার কারণে গরুগুলার মাঝে মাঝে এইগুলি রোগ দেখা দিয়ে থাকে। তাই যাই হোক, এই রোগটি হলে পরে আপনি কি করবেন ভিউয়ার্স? এই রোগটি খুবই আপনি নিজে নিজেই দিতে পারবেন, সাহস করে আস্তে আস্তে সবই শিখতে পারবেন। কারণ সাধারণত যে একজন পল্লী চিকিৎসক, তিন মাসের ট্রেনিং, ছয় মাসের ট্রেনিং, ওরা কিন্তু আপনার মতোই খালি ট্রেনিং নিয়ে আসছে যে এদিকে সুইটা ঢুকাতে হয়। আপনি জাস্ট দেখে দেখে সব শিখতে পারবেন ইনশাল্লাহ। আমার ভিডিও হোক বা অন্য কারো ভিডিও হোক, দেখে আপনি ইউটিউবে অনেক ভিডিও আছে ইনজেকশন পুশ করায়, সেগুলো দেখে দেখে শিখে নেবেন। কিন্তু পারফেক্ট কী ওষুধগুলো সেগুলো আপনি জানার দরকার। হ্যাঁ, একটা পল্লী চিকিৎসক ডাক দিলেন, ও তিন চারটা ইনজেকশন দিয়ে চার পাঁচশো টাকা সাতশো টাকা বিল নিয়ে গেল, পরে ডাক দিবেন আর আসবে না, মনে করবে গরুটা বুঝি ভালো হবে না, মারা যাবে, এই জন্য আর আসে না। বন্ধুগণ, ভয়ের কোনো কারণ নাই, চিকিৎসা আছে, রোগ আছে, চিকিৎসা আছে। গরু চিকিৎসা অবশ্যই ভালো, এখন উন্নত, বিজ্ঞান উন্নত হওয়াতে চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, আপনি কোনো ভয়ের কারণ নাই। এটা একটা স্যালাইন লাগবে, ডেক্সট্রোজ স্যালাইন, এক হাজার মিলি একটা স্যালাইন পুশ করতে হবে জগুলার ব্যানে। আর এই স্যালাইনের ভিতর আপনাকে দিতে হবে ক্যালসিয়াম, ক্যালডিম্যাক্স দেন পাঁচশো এম এল বা সাড়ে চারশো এম এল মনে হয় সম্ভবত, ক্যালডিম্যাক্স একটা ক্যালসিয়াম এটার ভিতরে ভরে দেন, অথবা ম্যাজিক্যাল টোয়েন্টি এইট এসকেএফ কোম্পানির এটা একটা দিতে পারেন, এটা আড়াইশো এম এল, কিন্তু ভালো, আড়াইশো এম এল দিলেই যথেষ্ট। আর এটা তাহলে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাসের ঘাটতিটা পূরণ হবে। আর এটার সাথে আপনি একটা এটা দেন। আর ইয়ার সাথে আর কোনো কিছু দেওয়া হয়, আপনি প্রথম দিন ইয়া দেন ক্যাটাফর্স বিশ এম এল তিরিশ এম এল এটার ভিতরে দিয়ে দিয়ে দেন, ওই স্যালাইনটার ভিতরে দিয়ে দেন। আর অ্যামো অ্যামাইনোভিট প্লাস এইটাও, এই ইঞ্জেকশনটাও বিশ থেকে তিরিশ এম এল এই স্যালাইনের ভিতরে দিয়ে দেন। বন্ধুগণ, এটা দেওয়ার পরে, হ্যাঁ বন্ধুগণ, স্যালাইন দেওয়া আর একটা কথা ভুলে গেছি, স্যালাইন দেওয়ার আগে আপনি একটা ইঞ্জেকশন অবশ্যই অবশ্যই দিবেন। তার কারণ তাপমাত্রা, গরুর তাপমাত্রা যদি একশো ডিগ্রির নিচে নেমে যায়, নব্বই পঁচানব্বই পঁচানব্বই চুরানব্বই নেমে যায়, তাহলে স্যালাইন দেওয়া ক্ষতিকর, রিস্কের ব্যাপার। অবশ্যই একটি ইঞ্জেকশন দিয়ে নেবেন। ইঞ্জেকশনটি হচ্ছে পেডাক্সোনাল প্লাস, এটার উপাদান হচ্ছে প্রেডনিসোলন সোডিয়াম ফসফেট এবং ডেক্সামিথাসন সোডিয়াম ফসফেট। এই ইঞ্জেকশনটা দিলে গরুর তাপমাত্রা যদি নর্মাল নিচে থাকে তাহলে তাপমাত্রা বাড়াবে, আর যদি তাপমাত্রা হাই থাকে তাহলে তাপমাত্রাটা কমাবে। এই ইঞ্জেকশনটা আগে অবশ্যই অবশ্যই দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনি স্যালাইন পুশ করবেন। স্যালাইনের ভিতরে তো বললাম আপনি ক্যালসিয়ামটা ভরে দিবেন, ক্যাটাফস ভরে দিবেন বিশ তিরিশ এম এল, অ্যামাইনোভিট প্লাস ভরে দিবেন বিশ তিরিশ এম এল। এখন আর স্যালাইনটা প্রতি মিনিটে যাতে নব্বইটা ড্রপ পড়ে এভাবে স্যালাইনটা দিবেন। জগুলার ভ্যান, জগুলার ভ্যানের ভিতরে দিবেন। ইনশাল্লাহ স্যালাইনটা শেষ হওয়া শেষ হওয়ার পর পর দেখবেন যে গরু অনেকটা অনেকটা সুস্থ হয়ে গেছে। এর পরবর্তী চিকিৎসাটা কি, প্রতিদিন ইয়া এরপরের দিন থেকে আপনি ক্যাটাফস বিশ এম এল করে, যদি বড় গরু হয় বিশ এম এল করে, আর বাছুর যদি হয় টেন এম এল করে, এক তিন দিন পর পর ক্যাটাফর্স পুশ করবেন চার দিন। আর অ্যামাইনোভিট প্লাসটাও তিন দিন পর পর পুশ করবেন বিশ এম এল করে। আর সাথে দিবেন একটি রেনাসল এডি থ্রি ই একটা দেবেন, এটা ইয়া দিনও দিবেন, এই যে স্যালাইনটা শেষ হওয়ার পরপরই একটা রেনাসল এডি থ্রি ই পুশ করবেন টেন এম এল। এরপরে আপনি ওই ক্যাটাফর্স অ্যামাইনোভিটের সাথে সাথে তিন দিন পর পর একটা করে রেনাসল এডি থ্রি ই ইঞ্জেকশন পুশ করবেন। বন্ধুগণ, এই হলো পারফেক্ট চিকিৎসা। এই চিকিৎসাটা আপনি নিজেই দিতে পারবেন, আর নাহলে কোনো ভেটেরিনারি ডাক্তার দিয়ে আপনি পুশ করে নেবেন। এবং কীভাবে পুশ করে এটা আপনি আস্তে আস্তে শিখে যাবেন, কোনো ব্যাপার না বন্ধুগণ। তবে আপনি পারফেক্ট চিকিৎসাটা জানা থাকলে আপনার জন্য অনেক সুবিধা। তার গরুটা আপনি মারা যাবে না বা দ্রুত চিকিৎসা ভালো হবে, টাকা যাবে ঠিকই কিন্তু ভালো হবে না, এটা না, টাকা যাবে ঠিকই কিন্তু গরুটা ঠিকই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তা বন্ধুগণ, আজ এ পর্যন্ত, আবার একটি ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।